চিৎকার মেরে ডেকে বলে, নবী মুসা, আমি ফিরে এসেছি, আমার বন্ধুকে আপনি ছেড়ে দেন। বলেন আল্লাহু আকবার। কষ্ট হয়? এইবার তার বন্ধুকে ছেড়ে দেওয়া হলো। এইবার নবী মুসা যখন এই যুবককে হত্যা করবে, মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, পয়গাম্বর, বাবা চলে গেছে, বাবা ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই, একমাত্র চাচাতো ভাই আমারে দেখা শুনে রাখতো, বাবাও চলে গেছে, আজকে যদি তাকে আপনি হত্যা করে ফেলে দেন তাহলে কি হবে গো পয়গাম্বর? এই দুনিয়াতে আমাকে দেখার মতো তো আর কেউ থাকলো না। ও নবী মুসা, সে যেহেতু হত্যার আসামি, বাড়ি থেকে মার কাছ থেকে দোয়ানে ফিরে এসেছে, সে ইচ্ছা করলে পালিয়ে যেত, হারিয়ে যেতে পারত। তার মানে সে বুঝতে পেরেছে সে সত্যি অপরাধ করেছে। কোন মানুষ যদি সত্যি অপরাধ করে ফিরে আসতে পারে, এই মানুষকে সুযোগ দিলে মানুষটা ভালো হয়ে যেতে পারে। ও পয়গাম্বর মুসা, দয়া করে আপনি আমার চাচাতো ভাইটাকে মাফ করে দেন। ইসলামের বিধান হলো যাকে হত্যা করা হয়েছে তার পরিবারের লোকজন যদি তাকে মাফ করে দেয়, তাকে ক্ষমা করে দেয়, ইসলামও তাকে ক্ষমা করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কথা বোঝেন না? এই যে কয়েকদিন আগে একটি দেশে বিচার করা হলো, পিৎজা ডেলিভারি করতে একটা ছেলে, তাকে ডেলিভারি করার সময় একজন হত্যা করেছে। আদালতে 4-5 বছর ধরে বিচার চলতেছে, বিচারক রায় দিয়েছে এই ছেলেরও ফাঁসি হবে, মৃত্যুদণ্ড হবে। কিন্তু ওই